গাইতেছে শুয়ে শুয়ে মনে মনে করছে বাসার থেকে লেপ তোষক এনে দিই। দেখেন গাছ টিপতে টিপতে দিয়ে ভেঙ্গে দিয়ে মচুর দিয়ে ভেঙ্গে ফেলাই দিয়েছে। যা, এরকম মিস্ত্রি তো দরকার। এই দেখেন সাইকেল যাইতে যাইতে পড়ে গেল, এখানে গেল বাড়ার ভিতরে ধরে যা হালা পড়ে জায়গা। দেন ধান লাগাইতেছে বুকের উপরে, দেখেন উঠে খাড়াই যাবো গা। যা ওই তো চাষ কিলে গেল গা, দেখেন মাছ মাথা যে বসি ফেলাই দিছে, হ্যাঁ ওই ডুব দিছে। কি লাগলে দেন পাগলে কি করে, পাগলে ধাক্কাতে ফেলে যে মায়ের অনেক পাগলের পান্দানি যা। দেন ব্যাট খেলে এ হুই বল হয়ে গেছে গা, যা ব্যাটে বাইতে গেল। দেখেন কি করে বোতল নিয়ে গেল। আর একজন কি করে দেখেন, দেন পিছিয়ে দেন যাইতে থাকে, দেন এদিকে করে দে মার যে গেল, যা বাইন্দা রাখছে। দেন দে এক থাপড় মুরব্বি এখানে এই রে দিলে ধাক্কা দে পালায় যে আলা আর সাত মাস ছিঁড়া গেল গা। দেন কি করে যে গেল, হট টুপি মাথা নেই গেল বা টুকুই গেল। দেখেন গাড়ি নিয়ে যেতেছে, সিঙ্গেল দিয়ে দিচ্ছে, এই যে গাড়ি চালা দে বাড়ি তুলটা নিয়ে গেল গা।